নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? চলে এলাম আবারও একটু সন্ধ্যের খুচখাচ খিদে মেটানোর জিনিস বানাবো বলে। তো আজকে একটু এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি আমি দু ঘন্টা মতো আগে। এটাকে জল থেকে ভালো করে ছেঁকে পরিষ্কার করে নিয়ে হালকা ভাপিয়ে নেব। আর এখানে নারকেল ভেঙে নিয়েছি, নারকেলটা কোড়াবো, নারকেলের দুধটা নেব, বাকি অংশটা নেব না। তো এই দিয়ে আজকে একটা সন্দেশ বানাবো। সন্ধ্যেবেলা একটু মিষ্টি সবসময় খেতে মন করে, তো এটা কীভাবে বানাই তোমাদের দেখাবো। তো বন্ধুরা দেখো, এখানে আমি নারকেলটা খুব সুন্দর করে একদম কুড়িয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, যার মধ্যে আমি একটু জল দিয়ে দেবো অল্প করে। গ্যাসটা জ্বালিয়ে দেবো। জলটা হালকা গরম হলে আমি এই নারকেলটা ওর মধ্যে দিয়ে দেবো। দুধটা বের করে নেবো, নারকেলের পুরো অংশটা নেব না। হালকা গরম এসে গেছে, এবার আমি এর মধ্যে নারকেল, একটা গোটা নারকেল কুড়িয়ে নিয়েছি আমি। আর একটু মনে হয় জল দিতে হয়, একটু ভালো করে একদম ফুটিয়ে নেব, নিলে ভালো দুধটা ভালোভাবে বেরিয়ে আসবে। তাহলে নারকেলের গরম হয়ে যায় একটু ভালো হয়। ততক্ষণে আমি ডালগুলোকে ভালো করে ছেঁকে মিক্সিং জারে নিয়ে নেব। দেখো বন্ধুরা, ডালটা আমি এখানে ফ্রেশ করে ধুয়ে ছেঁকে ভালো করে পরিষ্কার করে নিলাম এটাকে। দেখো ডালটাকে ভালো করে ছেঁকে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে। এবার একটু হালকা সেদ্ধ করতে বসাবো, খুব বেশি একদম গলে যাবে না, জাস্ট হালকা সেদ্ধ হবে, তিন ভাগ মতো সেদ্ধ করবো। তো বন্ধুরা দেখো, ছোলার ডালটা আমি প্রেসার কুকারে হালকা তিন ভাগ মতো সেদ্ধ করে নিয়েছি, যে পুরোপুরি সেদ্ধ করিনি এটা, এবং তিন ভাগ সেদ্ধ হয়ে গেছে এটা। এবার এটা জলটা আমি ছেঁকে নেবো। এখানে জলটা এর মধ্যে দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। এই জলটা ফেলে দেওয়ার দরকার নেই, কারণ এটা যে কোনো তরকারিতে ব্যবহার করা যেতে পারে এটা। বন্ধুরা দেখো, এটাকে আমি খুব সুন্দরভাবে একদম জল ঝারিয়ে নিয়েছি। এবারে এটাকে একটু ঠান্ডা করে মিক্সিং বলে দিয়ে পেস্ট করে নেব। দেখো নারকেল এটা ভিজিয়ে রেখেছিলাম, যে নারকেলটা কোড়ানোটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ডলে নিয়ে আস্তে আস্তে এরমভাবে চেপে চেপে দুধটাকে বের করে নেব। নিয়ে শেষে যেটুকু থাকবে ওটাকে ছেঁকে নেব। এইভাবে এটা পুরো দুধটা বের করে নেব। বন্ধুরা এবার ছাঁকনির সাহায্যে আমি গ্লাসে এই দুধটাকে আমি ছেঁকে নিচ্ছি ভালোভাবে।
পুরো এক গ্লাস দুধ বেরিয়েছে এটা থেকে। আরও চেপে এটাকে ভালো করে আমি ছাঁকুনিটাতে নিয়ে নিলাম। এটা পুরোপুরি নারকেলের দুধ। দুধটাকে আমি এক গ্লাস মতো বেরিয়েছি, এর মধ্যেই আবার ঢেলে দিচ্ছি। এটা রেডি করে রাখলাম, বাকি ছোলার ডালটা পেস্ট করে নিই। তো বন্ধুরা দেখো, এখানে এটা খুব সুন্দর করে মিহি করে গুঁড়ো করে নিয়েছি একদম। এটাকে এর মধ্যে আমি বের করে নেব। চামচ নিয়ে আসি একটা, বন্ধুরা চামচের সাহায্যে আমি এটাকে পুরো একদম একটা আধটা যদি গোটা গোটা থেকেও যায় কোনো অসুবিধা হবে না। তো এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আমি গ্যাসটা চালিয়ে দেব। ওর মধ্যে তেতো করে রাখা দুটো এলাচ আমি দিয়ে দিলাম। ঘি আমি এক এক দু চামচের মতো দিয়ে দেবো। ওটা গরম হোক। বন্ধুরা ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিনি এটা দিয়ে দিচ্ছি। পঞ্চাশ গ্রামের বেশি দিয়েছি চিনি। আপনারা যেই পরিমাণ ছোলার ডাল নেবেন সেই মতো চিনিটা দেবেন। একটু এটাকে আমি নাড়াচাড়া করবো। দিয়ে ওর উপরেই আমি বেটে রাখা ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। এটাকে পুরো মিশিয়ে নেবো ভালো করে, ঘি, চিনি, এলাচ। এটা খেতে খুব সুস্বাদু হয়। সন্দেশটা অনেক দিন পর্যন্ত রাখা যায়, ফ্রিজের মধ্যেই রাখতে হবে, কেন কি নারকেল আছে তো, নাহলে একটা একটা অন্য ধরনের একটা স্মেল এসে যাবে। ফ্রিজের মধ্যে রাখলে এটা খেতে খুব ভালো লাগে, বাচ্চারাও খুব পছন্দ করবে। আর এটা খুব স্বাস্থ্যকর জিনিস। একটু নাড়াচাড়া করে নারকেলের দুধটা দেব। ঠিক আছে বন্ধুরা, এখানে আমি একটু নাড়াচাড়া করার পর একটু বন্ধ করে দিয়েছি। তো এবার দেখো এটার গাগুলো সুন্দরভাবে মরে গেছে। এবার আমি নারকেলের দুধটা পুরোপুরি এর মধ্যে দিয়ে দেবো। একদম ছেঁকে নিয়েছি যাতে কোনো নারকেলের গুঁড়ো না থাকে এর মধ্যে, খসখস করবে। এবার এটাকে মুচিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম গা শুকনো করে কড়ার গা ছেড়ে দিলেই ব্যাস, এটা রেডি ছোলার ডালের সন্দেশ। বন্ধুরা এটা ধীরে ধীরে কত সুন্দর গাঢ় হয়ে যাচ্ছে একদম। নারকেলের দুধটা যখন মরা মরা বেশ গন্ধ ছাড়বে, খুব ভালো লাগে খেতে এটা তখন।
তো দেখো বন্ধুরা, এটা আস্তে আস্তে কি সুন্দর কড়ার গা ছেড়ে দিচ্ছে একদম। এইভাবে ধীরে ধীরে এটাকে এইভাবে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে করলে সন্দেশের সুন্দর এটা এসে যায়। তো বন্ধুরা দেখো, এটা খুব সুন্দর কড়ার গা ছেড়ে দিয়েছি। এবার আমি এটা গ্যাস বন্ধ করে এখানে একটা প্লেট রেডি করেছি, আমি এর মধ্যে নামিয়ে নেব। এটা পুরো এমনি এমনিই নেমে গেল একদম সুন্দরভাবে। এটাকে আমি ভালো করে এইভাবে পুরোটার মধ্যে চাড়িয়ে দেবো ভালো করে। দিয়ে এটাকে আমি ঠান্ডা করতে দেবো, তারপর পিস পিস করে নেব। বন্ধুরা দেখো, এটা কত সুন্দর ঠান্ডা করে নিয়েছি, একদম সুন্দরভাবে জমে গেছে। এবার আমি এটাকে ছুরি দিয়ে পিস পিস করে নেব। এটাকে আপনারা লাড্ডু মতোভাবেও বানিয়ে রাখতে পারেন, যেরকম ইচ্ছে শেপ দিতে পারেন। আমি এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। সুন্দর সফট হয়েছে আর খেতেও খুব সুন্দর লাগে এটা। আরও আরও একটু ঠান্ডা হলে এটা আরও ভালোভাবে জমে যাবে, খুব শক্ত হবে না, নরম নরম থাকবে, খুব সুস্বাদু খেতে লাগে। নারকেলের দুধটা যেহেতু পুরো শুকনো শুকনো করে নিয়েছি। চলো বন্ধুরা, শুভরাত্রি।